আমাদের রক্তে উপস্থিত সুগারকে নিয়ন্ত্রণে রাখে ইনসুলিন নামক একটি হরমোন। এবার কোনো কারণে এই হরমোন কম পরিমাণে তৈরি হলে কিংবা তৈরি হওয়ার পরও নিজের কাজ ঠিকমতো করতে না পারলেই বিপদ। সেক্ষেত্রে রক্তে সুগার লেভেল দ্রুত বাড়তে থাকে, আর এই সমস্যার নামই হলো ডায়াবেটিস। মনে রাখবেন, ডায়াবেটিস একটি ভয়ঙ্কর অসুখ। এই রোগকে বশে না রাখলে কিন্তু একাধিক অঙ্গের উপর তার গুরুতর প্রভাব পড়ে, আর এই বিষয়টাই অনেক ডায়াবেটিস রোগী জানেন না। তাই আজকের এই ভিডিওটি দেখে চটপট জেনে নিন যে সুগার বাড়লে ঠিক কোন কোন অঙ্গ পড়তে পারে বিপদের মুখে। আশা করছি এই ভিডিওটি দেখার পর আপনার চোখ খুলে যাবে, তারপর আপনিও ডায়াবেটিসকে নিয়ন্ত্রণে রাখার কাজে লেগে পড়বেন। তাহলে চলুন শুরু করি। নমস্কার বন্ধুরা, আমি সুভাষ, MAITY BANGLA চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। নাম্বার 1, বিপদে পড়ে চোখ। আমাদের শরীরের সবথেকে স্পর্শকাতর অঙ্গগুলির মধ্যে একটি হলো চোখ। তাই এই অঙ্গের স্বাস্থ্যের দিকে একটু বেশি খেয়াল রাখতে হবে, আর সেই কাজে সাফল্য পেতে সুগারকে বশে রাখুন। কারণ রক্তে গ্লুকোজের মাত্রা দীর্ঘদিন ধরে বেড়ে থাকলে চোখের অন্দরের ক্ষুদ্রাতি ক্ষুদ্র রক্তনালীগুলির ক্ষতি হয়ে যায়, যার ফলে ধীরে ধীরে কমতে থাকে দৃষ্টিশক্তি। এমনকি সঠিক সময়ে ব্যবস্থা না নিলে অন্ধত্বের ফাঁদে পড়ার আশঙ্কাও থাকে। তাই এই বিষয়টি নিয়ে প্রথম থেকেই সাবধান হন। নাম্বার 2, হার্টের মারাত্মক ক্ষতি হয়। রক্তকে পাম্প করে সারা শরীরে পৌঁছে দেওয়ার কাজটি করে হার্ট, যার ফলে বেঁচে থাকে শরীরের সব সজীব কোষ। তাই হেসে খেলে জীবন কাটানোর ইচ্ছে থাকলে হার্টকে সুরক্ষিত রাখতেই হবে। কিন্তু দুর্ভাগ্যের বিষয় হলো, রক্তে সুগার লেভেল বেশি থাকলে কিন্তু এই অঙ্গে রক্তনালীগুলির গুরুতর ক্ষতি হয়ে যেতে পারে। এমনকি রক্তনালীর অন্দরে জমতে পারে ফ্যাট, যার ফলে হার্ট অ্যাটাকের মতো রোগ নিতে পারে পিছু। তাই হৃৎপিণ্ডের হাল ফেরাতে চাইলে ডায়াবেটিসকে বশে রাখুন। নাম্বার 3, ছাড় পাবে না নার্ভ। সারা শরীর থেকে বিভিন্ন সিগন্যালকে মস্তিষ্কে পৌঁছে দেওয়ার কাজটা করে নার্ভ, আর এমন গুরুত্বপূর্ণ একটি অঙ্গেরই ক্ষতি করে দিতে পারে হাই ব্লাড সুগার। আসলে গ্লুকোজ লেভেল বাড়লে তা নার্ভে রক্ত সরবরাহকারী রক্তনালীর ক্ষতি করে দিতে পারে, যার ফলে স্নায়ুতে পর্যাপ্ত পরিমাণে অক্সিজেন ও পুষ্টি পৌঁছাতে পারে না। সেই সুবাদে ধীরে ধীরে কার্যক্ষমতা হারাতে শুরু করে নার্ভ। তাই এমন জটিল সমস্যা থেকে রক্ষা পেতে চাইলে সুগার নিয়ন্ত্রণের কাজে লেগে পড়ুন। নাম্বার 4, পা নিয়ে সাবধানে থাকুন। দুইভাবে পায়ের ক্ষতি করতে পারে ডায়াবেটিস। প্রথমত, পায়ে উপস্থিত নার্ভের ক্ষতি করে দিতে পারে এই রোগ, ফলে পায়ে ব্যথা, জ্বালা কিছুই অনুভূত হয় না। দ্বিতীয়ত, ডায়াবেটিসের কারণে পায়ের রক্তনালীতে স্বাভাবিক রক্ত প্রবাহে ব্যাঘাত ঘটতে পারে, যার ফলে পায়ে কোনো ক্ষত হলে তা সারতে চায় না। আর এই সমস্যা কিন্তু বেশ কিছু ক্ষেত্রে ভয়ঙ্কর রূপ নিতে পারে। তাই এমন সমস্যা প্রতিরোধে সুগার লেভেল নিয়ন্ত্রণে রাখুন। নাম্বার 5, পিছু নিতে পারে কিডনি ডিজিজ। শরীর থেকে ক্ষতিকর সব রেচন পদার্থকে বের করে দেয় কিডনি, তাই এই অঙ্গের সুস্থ থাকা জরুরি। তবে রক্তে সুগার লেভেল নিয়ন্ত্রণে না থাকলে এই অঙ্গের ক্ষুদ্রাতি ক্ষুদ্র ব্লাড ভেসেলগুলি সরু হয়ে যায়, যার ফলে কিডনিতে পর্যাপ্ত পরিমাণে রক্ত পৌঁছাতে পারে না। সেই কারণে ধীরে ধীরে নিজের কর্মক্ষমতা হারাতে শুরু করে কিডনি।
তাই এই অঙ্গকে সুস্থ রাখতে চাইলে আজ থেকে ডায়াবেটিসকে বশে রাখার চেষ্টা করুন। তাই বলছি বন্ধুরা, এইসব গুরুত্বপূর্ণ অঙ্গকে সুস্থ রাখতে হলে আজ থেকে রক্তের সুগার লেভেলকে নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করুন। আজ এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করুন এবং চ্যানেলটিকে লাইক ও সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশনটি অন করে রাখুন, যাতে করে মাইতি বাংলা চ্যানেলের গুরুত্বপূর্ণ ভিডিওগুলি সবার প্রথমে আপনার কাছে পৌঁছে যায়। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।